উনাকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমার অনুরোধ থাকবে যে যে যেখান থেকে, আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। আজকের যে ভিডিওটা, উনি একজন ক্যান্সারের রোগী, জায়গা জমি যা আছে সবকিছু দিয়া বর্তমানে উনি নিঃস্ব আছে। যে একটা মানুষের একটা ধারাবাহিকতা থাকে, যে যদি মনে করো যে সে যদি চলতে পারে, চলার তৌফিক থাকে, সে আইটা ভিক্ষা করতে পারে, কিন্তু সে আর এই অবস্থাটা নাই। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি আমার আকুল আবেদন, যে যেভাবে পারেন একটু সাহায্যের হাত বাড়ান। কারণ একটা মানুষ তখনই মানুষের দরজা যায় যখন সে একেবারে নিঃস্ব হয়ে যায়। আমরা বর্তমানে আসছি সরুমা কেওয়াঘাট। এখন আপনারা তাইনের মুখ থেকে কিছু কথা শুনুন।
আমি রে সোনা, টাকা পয়সা যা বানাইছে,
ওনারও মানে অবস্থা, উনি কথা বলতে পারতেছেন না, ওনার ব্লাড ক্যান্সার, যে কারণে গলা দিয়ে ওনার শব্দ আসতেছে না। আমরা তাইনের কাছ থেকে কিছু শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে আমি বহুত টাকা দিছি সিলেটে, হবিগঞ্জে বহুত টাকা দিয়া আমার আর অর্থ সামর্থ্য নাই আর। কিন্তু আপনারা যে যেখানে আমার ভিডিও দেখিয়া একটু সাহায্য যদি করইন, তে আল্লাহর রাস্তা আমি পাইলাম রুগীটা বাঁচাইবার জন্য।
যে যে যেখান থেকে পারেন, অন্তত পক্ষে আমাদেরকে কিছু সাহায্য করেন, যাতে ওনাকে একটা ভালো ডাক্তার দেখানো যায়। সবার প্রতি ভালোবাসা। আসসালামু আলাইকুম।